সকাল সকাল ছোট্ট একটা লাইভ প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম জানানোর জন্য শুভ সকাল। তো মর্নিং ওয়েদারটা একটু বেশ ভালো ভালো লাগতেছে, বাট তাপমাত্রা দেখে মনে হচ্ছে সারাদিন খুব গরম পড়বে। সো গাইস, আপনারা অবশ্যই জেনে থাকেন যে আমরা গতকাল রাতে প্রায় এক ঘন্টা যাবত ফেসবুকে লাইভ প্রোগ্রাম করেছিলাম। সেই লাইভ প্রোগ্রামটা অবশ্যই যারা যারা দেখেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, অ্যান্ড যারা দেখেননি তারা আজকে দেখে নেবেন। শুধুমাত্র এক মাসের জন্য প্রোগ্রামটা পোস্ট করা থাকবে। অ্যান্ড আমাদের গতকালকের যে ভিডিওটা ছিল সেটা কিন্তু গতকাল রাত আটটা পাঁচ মিনিট আপলোড হয়ে গিয়েছিল। সো যারা আগুন টিমের লাভার্স রয়েছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। অ্যান্ড আমি যেটা বলে রাখছিলাম যে আমরা আগামী মাস থেকে লং ভিডিও শুট শুরু করব। তো যারা আমাদের টিমে লং ভিডিও শুটিং কাজ করতে চাচ্ছে, আমরা বলেছিলাম যে আমাদের দুজন লেস ক্রিয়েটর প্রয়োজন। সো যারা ইচ্ছা ছিল অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, আমি তখন রেসপন্স করি নাই, কারণ তখন লং ভিডিও কাজ করার মতো লং ভিডিওর জন্য একটা এক্সট্রা ডিভাইস প্রয়োজন, সেটা না থাকার জন্য তখন আমরা লং ভিডিও স্টার্ট করি নাই। সো এখন আমাদের ডিভাইসটা রেডি হয়ে গিয়েছে, আমরা ইনশাল্লাহ আগামী মাস থেকে লং ভিডিও শুট করব। সো যারা লং ভিডিও নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলেন তারা চলে আসবেন, লং ভিডিও ইনশাল্লাহ আমরা স্টার্ট করে ফেলব। পরবর্তীতে লাইভটা যারা আমার আগুন গ্রুপের সদস্যরা দেখবেন বা লিডাররা দেখবেন তাদেরকে বলে রাখলাম লাইভটা শেয়ার করে দিবেন। অ্যান্ড শুটিংয়ের জন্য প্রিপারেশন নিয়ে নিতে হবে। কস্টিউম মোটামুটি সব কিছু কেনা হয়ে গেছে, অর্ডার করা আছে, ওগুলো আসলে আমরা শুটিংটা স্টার্ট করব। সো আর যেটা ছিল যাদের টুকটাক বাড়িতে যে ড্রেসগুলো ছিল, তো এটা নিয়ে সবাইকে আমি বলে রাখছিলাম, তো আবারও জানালাম যে যাদের বাসায় যে একদম নষ্ট হয়ে যাওয়ার যে ড্রেসগুলো রয়েছে, ড্রেসগুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে, সেগুলো সবাই এখন থেকে রেডি করে রাখবেন। আর আমাদের ভিডিও যারা দেখে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এটা সবসময় বলে থাকি, আবারও বলি, সকাল সকাল আবারও মনে করিয়ে দিই যে আমরা যে ভিডিওগুলো করে থাকি সেখানে বিনোদনের জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্যবহার খারাপ করতে হয়, ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয়। সো আমাদের ভিডিওতে ধারণকৃত কোনো ভাষাকে আপনারা কটূক্তিভাবে নেবেন না, খারাপভাবে নেবেন না, কারণ এটা শুধুমাত্র একটা ভিডিওর সৌন্দর্যতা বজায় রাখার জন্য, একটা ভিডিও কোয়ালিটি বজায় রাখার জন্য আমরা এই যে মাঝে মাঝে যে নেগেটিভ কথাগুলো বলে থাকি, সো এইসব কথা আপনারা নেগেটিভভাবে নেবেন না। গেমার প্রিয় ভাইয়া প্রশ্ন দিয়েছেন, ভাইয়া প্রশ্ন যদি না লেখেন তাহলে উত্তর দিব কিভাবে? আপনি শুধু তো প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখছেন। আমি আমার পক্ষ থেকে উত্তর দিয়ে রাখি, এটা আগুন গ্রুপ, এখানে ফানি বিনোদনমূলক ভিডিও এবং হচ্ছে আপনার শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়। আপাতত শর্ট চলতেছে, আর লং ভিডিও কিছু এডিটিং চলতেছে, শুটিং চলতেছে। ইনশাল্লাহ আগামী মাস থেকে আমরা প্রতি সপ্তাহে একটা করে লং ভিডিও আপলোড করব।
এমডি হাসান ভাই বলছে আপনার নাম কি? ভাই আমার নাম মেহেদী হাসান, ডাকনাম হচ্ছে আগুন। সো আমার নামের উপর প্যাসেজ করে আমাদের গ্রুপ ধারণ করা হয়েছে। ভাই আপনার নাম কি এবং সকালবেলা দিনটা কেমন শুরু হচ্ছে এবং আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা জয়েন করছেন সেটা আমাদেরকে জানাবেন। অ্যান্ড যারা আমাদের লাইভে জয়েন করেছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে লাইভটা একটু করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের আগুন গ্রুপের মর্নিং আপডেটটা সবাই পায়। গেমার প্রিয় লিখেছে who are you from? ভাইয়া I am from Bangladesh in Rajshahi division in Naogaon district. So who are your country, please comment please. And আরেকটা বিষয় যেটা বলে রাখি, আমাদের গতকালকে আমাদের লাইভে কয়েকজন রাজনীতিকবিদ প্রশ্ন করেছে। এমডি হাসান ভাই বলেছে হ্যাঁ ভালো, জি ভাই আলহামদুলিল্লাহ আমরা ভালো রয়েছি। আপনি যদি আমাদের গতকালকে ফেসবুক লাইভটা না দেখে থাকেন তাহলে এখনই ফেসবুকে সার্চ দেবেন it's Agun official, পেয়ে যাবেন লাইভ প্রোগ্রামটা, দেখে নেবেন এবং শেয়ার করে দিবেন। সো গাইস, ফেসবুক লাইভটা গতকালকে ছিল মোটামুটি এক ঘন্টা। এই এক ঘন্টা লাইভের কারণ ছিল আমাদের ভিডিও রিলেটেড কিছু আলোচনা। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন, আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যারা এখনো লাইভে জয়েন করেন তারা জয়েন করে নেন। আমরা মাত্র পাঁচ মিনিট লাইভটা চালিয়ে যাবো অ্যান্ড তারপরে আমরা লাইভ ক্লোজ করে দেবো। মর্নিং লাইভ এটা এত বেশি টাইম নিব না। তো যে যেখানে থাকবে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আর আবারও বলে রাখি যে আমাদের চ্যানেলে বা কোনো পোস্টে বা কোনো লাইভে কেউ রাজনৈতিকবিদ অথবা কোনো ধর্ম নিয়ে কোনো কমেন্ট করবেন না। এমডি হাসান বলেছেন ছোট গ্রাম আছি। ভাই ছোট গ্রাম এটা কোন ডিস্ট্রিক্টে আমি আসলে চিনতে পারলাম না, সরি। আর যদি একটু ডিস্ট্রিক্ট নাম লিখতেন তাহলে তো চিনতে পারতাম। অ্যান্ড যেটা বলতেছিলাম যে আপনারা কখনোই এই কাজটা করবেন না, আমাদের ভিডিওতে কখনো রাজনীতি বিষয়ে কোনো আলোচনা বা কোনো কমেন্ট করবেন না এবং ধর্ম নিয়ে কোনো কথা বলবেন না। আমরা ধর্ম রাজনীতিবিদ এইসব বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চাই না, এগুলো আমরা পছন্দ করি না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আগুন গ্রুপ রাজনীতি করে না, আগুন গ্রুপ তার নিজ গতিতে চলতে থাকে এবং আমরা যে কার্যকলাপগুলো করি সেখানে কোনো রাজনীতির ঠাঁই নাই। সো এইসব বিষয় নিয়ে কোনো আলোচনা হবে না। ভিডিও রিলেটেড কথা বলেন। জি আমার ভিডিওর কোয়ালিটি একটু ব্যাড হচ্ছে কারণ আমাদের ডিভাইস দুর্বল। গেমার প্রিয় ভাই বলেছেন যে ধন্যবাদ, এটা আমরা জানি এবং আপনি বলেছেন আরো ভালো লাগলো যে না ভিডিওটা আপনি দেখে বলতেছেন। আমাদের ডিভাইসটা একটু লোয়ার রেঞ্জের, আমরা হাইয়ার রেঞ্জের ডিভাইস ক্রয় করবো ইনশাল্লাহ আগামী মাসে। সো তখন থেকে আমাদের কোয়ালিটি ফুল আসবে, রেজুলেশন ভালো আসবে ইনশাল্লাহ। আর এখন আমরা যে ডিভাইসটা দিয়ে লাইভ করি বা ভিডিও এডিট করি এটা একটু লোয়ার রেঞ্জের। যদি এটাতে আমরা ভিডিও শ্যুট করি না, আমাদের শুটিংয়ের যে ডিভাইস সেটা একটু প্রবলেম হয়েছিল, ওইটা টাচ হাত থেকে পড়ে গিয়ে টাচ ভেঙে গিয়েছিল। ওইটা আমরা মেকারের দোকানে মানে কাস্টমার সার্ভিসে দিয়ে আসছে, ওইটা আগামী সপ্তাহে পেয়ে যাবো। ওইটা হলে আমাদের আর মানে শুটিংয়ে কোনো প্রবলেম হয় না। ওইটা ছিল আপনার স্যামসাং আলট্রা, ওইটা নষ্ট হয়ে গিয়েছে। তো আর যেটা দিয়ে আমি এখন এই মুহূর্তে লাইভ করতেছি এটা একটু লোয়ার রেঞ্জের ফোন। আপাতত চ্যানেলগুলো রানিং রাখার জন্য এই ফোনে আমরা চ্যানেলগুলো অ্যাক্টিভ করে নিয়েছি। আর বাকি যে ফোনে আমরা কাজ করি সেই ফোনটা আমাদের এখন কাস্টমার কেয়ারে রয়েছে, ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো।
What are you doing, like job or? Brother, আমি একজন সিএনজি ড্রাইভার। আমি এখন বর্তমানে সিএনজির উপরে বসে রয়েছি। This is C N G and I am a driver of C N G. So আমি আশা করি বুঝতে পারছেন। আমরা দেখেন এই যে আমি অলরেডি এখন সিএনজি স্ট্যান্ডে বসে আছি অ্যান্ড সিএনজি আমি চালানোর উদ্দেশ্যে সকালবেলা বের হয়ে আসছি। সো ড্রাইভিং এর পাশাপাশি আমরা ভিডিওর কাজ করে থাকি, কারণ যেহেতু আমাদের এখনো পেজ মনিটাইজেশন পাই নাই, ইউটিউব মনিটাইজেশন পাই না। আমরা একটা প্রোফাইল মনিটাইজেশন পেয়েছিলাম, সেটা আমরা অলরেডি নিজে ইচ্ছে ক্লোজ করে দিয়েছি। কারণ প্রোফাইল মনিটাইজ থেকে যে ইনকামটা আসতেছিল সেটা দিয়ে আমাদের শুটিং তো দূরের কথা, আমাদের আপ ডাউন রোড খরচটা উঠতো না। এই জন্য আমরা বাধ্য হয়ে প্রোফাইলের যে মনিটাইজেশন সেটা আমরা অফ করে দিয়েছি। আমরা ফেসবুকের কাছে আবেদন করেছিলাম আমাদের পেজ মনিটাইজেশন দেওয়া হোক, এই জন্য আমরা প্রোফাইল অফ করে দিয়েছি গাইস। বাট এখন একটু চলা টাফ, কারণ অত গত মাসে পর্যন্ত আমাদের ফেসবুক প্রোফাইল থেকে কিছু টাকা আর্নিং হতো, তখন চলতে একটু সুবিধা হতো। বাট এখন সেই আর্নিংটা আমাদের হাতে নাই, আমরা প্রোফাইল অফ করে দিয়েছি। কারণ প্রোফাইল অফ করার কারণ ছিল আমাদের যে প্রোফাইলে মনিটাইজেশন দিয়েছিল সেই প্রোফাইলের আন্ডারে আমাদের পেজ চলতেছে পাঁচটা। তো যখনই আমাদের প্রোফাইলের কোনো প্রবলেম আসবে, কোনো ঝামেলা হবে, তখন আমাদের পেজগুলো কন্ট্রোল করার প্রবলেম হয়ে যাবে। এই জন্য আমরা বাধ্য হয়ে আমাদের প্রোফাইল যে মনিটাইজেশন অফ করে দিয়েছি। এখন আশা করি আল্লাহ তাআলা যদি চায় আমরা অতি দ্রুত আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে মনিটাইজেশন পেয়ে যাব। অলরেডি স্টার সেট আপ দিয়েছে, সবগুলো শর্ত পূরণ হয়ে গিয়েছে। আশা করি হয়তো বা এক আধ সপ্তাহের মধ্যে আমাদের পেজ মনিটাইজেশনটা অন হয়ে যাবে আল্লাহর রহমতে। বাট ডিভাইস লো অ্যারেঞ্জের হওয়ার জন্য আমাদের ভিডিওগুলো কোয়ালিটি একটু রেজুলেশন নষ্ট হয়ে যাচ্ছে। যখন ভিডিওটা one K two K five K view হচ্ছে, তারপর আমাদের ভিডিওটা রেজুলেশন নষ্ট হয়ে যাচ্ছে, আমরা সেটা জানি। কারণ আমরা একটা ভিডিও সাত দিন পরে আবার ডাউনলোড করি নিজের মোবাইলে, ডাউনলোড করার পরে দেখা যায় যে সেটা রেজুলেশন নষ্ট হয়ে গিয়েছে। নো প্রবলেম, আমরা চেষ্টা চালিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আমরা নেক্সটে একটা হাই কোয়ালিটির অ্যারেঞ্জমেন্ট ডিভাইস কিনে নিব, দেন আমরা ভালোভাবে ভিডিও শ্যুট চালিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য সবসময় দোয়া প্রার্থনা করবেন যাতে আমাদের সফলতাকে আমরা ছুঁয়ে দেখতে পারি। সো গাইস, আর টাইম নিব না, যে যেখানে থাকুন, যে অবস্থায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন it's Agun official. ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার।